সবাই গেল নিজের বাড়ি, আমার যাওয়া হইল না। প্রিয় দর্শক, গতকালকে পটুয়াখালীর গলাচিপার মধ্যে ভিপি নূরের আসনের মধ্যে চলিতেছে চার কেস। চার কেস বুঝেন নাই? ওই যে জোকার দল, যে আমি একটা নাম দিছিলাম মনে আছে নি? ওই জোকার দলকে তেলাইতো গিয়া এই সার্কেস, যে সার্কেস দলের যে সভাপতি, গণ অধিকার পরিষদের বিকাশ যে সভাপতি, ওই সভাপতির ওইখানে চলতেছে কঠিন পরিমাণ সার্কেস। তো তার ভক্তবিন্দুরা আমাকে বলছিল তাকে নিয়ে সমালোচনা করা বা তাকে নিয়ে কথা বলার যোগ্যতা আমার আছে কিনা। ভাই, আমি তাদেরকে তাদের উদ্দেশ্যে একটু কথা বলি, যারা কমেন্টস করেছিল, যাদেরকে রিপ্লাই আমি দিতে পারি নাই কিন্তু আমি দেখেছিলাম। তো তাদেরকে বলতে চাই যে ভাই শোন, তোদেরকে একটু বলি, শোনো তোমরা। দেখো, আমি হয়তো রাজনীতিটা একটু কম বুঝি, তবে এটা নিয়ে একটু পড়ালেখা একটু করতেছি তো হালকা হালকা, মনে করেন যে ওই যে সৃজনশীলের ক নাম্বার আর খ নাম্বার প্রশ্নের উত্তরটি দিতে পারতেছি আর কি একটু একটু। তো সেই প্রেক্ষাপটে আজ পর্যন্ত যতগুলা ব্যাখ্যা দিছিলাম আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি এখন পর্যন্ত, ঠিক আছে। এখন কইতে কইতে হইব আপনারা একটা কথা যে ভিপি নূরের যে রাশেদ, তারপর হচ্ছে তারেক, তারপর হচ্ছে ফারুক, এই যে নেতাগুলা, এগুলো নেতা আর চঞ্চুরও পাখি, যে পাখি আছে না চঞ্চুরও পাখি, আর এগুলো নেতা। ভাই, উলুতে পড়ার আগে সাবধান, তেলাক্ত বিষাক্ত জিনিস কোনো সময় শেষ করতে পারে না। বিষাক্ত বিষাক্ত আর তেল তেল, ঠিক আছে। এই যে তেলাক্ত তেল দিয়ে যে বিষাক্ত জিনিসকে আকৃষ্ট করতে চাইছিলেন, এই যে পাম দিয়ে মনে করেন যে গলাচিপার আসনটা নিতে চাইছিলেন, এই যে কয়েকটা আসন আপনারা ভাগাভাগি করবেন কইছিলেন, কিন্তু গলাচিপার নেতারা তো এত সহজ আপনাদেরকে কেন্দ্রীয় নেতার সিদ্ধান্ত অনুযায়ী আপনাকে দিবে, এটা তো অন্যান্য দল না। আপনারা যখন স্বার্থে রাজনীতি করেন তখন জামাত ইসলাম রাজনীতি করে সেবার। জামাত ইসলাম তাদেরকে তাদের প্ল্যাটফর্ম থেকে সরানোর জন্য আপনারা বহুত চেষ্টা করতেছিলেন। কথা হচ্ছে কি জানেন, জনগণ যখন ধরে তখন ছাড়ার কোনো বা রক্ষা করার কেউ নাই, একমাত্র আল্লাহ ব্যতীত। এখন আসেন এবার আপনাদেরকে বলি, এই যে জনতার শক্তি শক্তি কইরা আপনারা এই কথাগুলো বলতেছিলেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে ভিপি নূর কালকের পরে মানে একের পর এক স্ট্যাটাস ফেসবুকে, তাকে মারতেছে, তাকে এইটা করতেছে ওইটা করতেছে, এত হাইহতাশ করতেছেন, কই আপনার নেতারা কই এখন? ভিপি নূর, ভিপি নূরের নেতা কই এখন? ভিপি নূরের নেতা তো আমি ওয়ান কাইন্ড অফ বলতেছি বিএনপির কথা, যারা ভিপি নূরকে এখন বর্তমানে ভিপি নূর তাদেরকে নেতা মনে করে, তাদের কথা বলতেছি। কোথায় আজকে তারা? এইভাবে তেলাইয়া বাংলাদেশের রাজনীতি যদি বন্ধ না করতে পারেন, এখন ভিপি নূর স্ট্যাটাস মারতে বাধ্য হয়েছে যে আওয়ামী লীগও এত খারাপ ছিল না তার আসলে। কেন এই সমস্ত কথা এখন আসতেছে কেন? হ্যাঁ, এগুলা বললে জনগণের থেকে গ্রহণযোগ্যতা হারাবেন এবং আওয়ামী লীগ আসলে আপনার আসনে বিশাল ব্যবধানে ফেল করবেন, এটাই তার প্রমাণ, বাস্তব প্রমাণ পাইছেন, ঠিক আছে। এই সমস্ত তেলাইয়া লাভ নাই, কারণ ভিপি নূরের আসলে বলা যায় না তো, ভিপি নূর যে কোনো মুহূর্তে আবার শেখ হাসিনাকে তার মায়ের প্রতি ছবি দেখতে পারে, আবার খালেদা জিয়ার প্রশংসাও করতে পারে। তো সবকিছু মিলিয়ে ভিপি নূরের আসলে চিনাটা খুবই কঠিন বর্তমানে, ঠিক আছে। আর ভিপি নূরের আরেকটা কথা বলি, কেন নির্বাচন চান না? নির্বাচন লাগবে না? নির্বাচন আইন শৃঙ্খলা হয়ে গেছে তো, সবকিছু ঠিকঠাক, এখন নির্বাচন দেখ, নির্বাচন দিয়ে দেন, হ্যাঁ নির্বাচন আয়োগ দেখবেন, মনে করেন এখন তো খাইতেছেন পাঁচ হাত, হ্যাঁ নির্বাচন আইলে পুরো বডি, হিউম্যান বডিটা শেষ করে দিবেন, বুঝেন নাই? এইগুলাকে সংস্কার না করা পর্যন্ত নির্বাচন যদি হয় তাহলে কই যে দাঁড়াবেন একবার ভাবছেন? নির্বাচন লাগবে না, সংস্কার লাগবে না, নির্বাচন লাগবে, তাই না? ডক্টর ইউনূসকে আপনি আলটিমেটাম দেন, ডক্টর ইউনূসের জায়গায় আপনারা বসাতে হইব না।
আপনার নেতা রাশেদ, এই যে পাকনা তারেক, তারপর ফারুক, এগুলো নেতার চঞ্চল বাকি। হ্যাঁ, এগুলা বাদ দেন, আর কত তেলাইবেন? হ্যাঁ, যে সুরটা আপনার মধ্যে ছিল, যে সুর আপনার মধ্যে ছিল যে একদল খাইয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে, কি এমন জিনিস আপনার পকেট পকেটে ঢুকলো, বিকাশের গতিতে না রকেটের গতিতে, যেমনি কয় কি জানে কয় বুঝ- বুঝি না, কি এমন ঢুকলো যে আপনি সরাসরি বললেন যে নির্বাচন এখনই লাগবে? কি কেন সংস্কারটা আগে করার দরকার ছিল না? আপনার দল, যে দলের নির্বাচন চান বা যে দলটা আপনার এখন গণ অধিকার পরিষদ, ওই দলের সংস্কার এখন পর্যন্ত করতে পারছেন? আগে দলের সংস্কার করেন, ঠিক আছে, তারপর দেশের সংস্কার চাইয়া নির্বাচন করেন। এটা তো বুঝেন না, এগুলো তো বুঝেন না আপনারা। মানে একটা কথা বললেই হইছে, আপনি একটা জাতীয় নেতা হইছেন, বড় নেতা হইছেন, আপনি না হয় জন্ম হইলে এই বাংলাদেশে জন্ম হইতো না, না? এই কথা তো স্বৈরাচারী সরকার দুই হাজার সতেরো, গত সতেরো বছর ধরে কই গেছে, মনে নাই? তার বাবার জন্ম না হলে এই দেশ জন্ম হইতো না। কারণ আপনার মতন কথা আপনিও বলতেছেন যে আপনার জন্ম না হইলে বা আপনার মতন ভিপি নূরের জন্ম না হইলে বাংলাদেশে গণ অভ্যুত্থান হইতো না, জন্ম হইতো না নতুন করে। এই সমস্ত ফালতু কথাবার্তা বাদ দিয়া, হ্যাঁ, জনগণের সেবক হন, প্রভু নয়। বাংলাদেশ জামাত ইসলাম তার প্রত্যেকটা কথা চলনে আপনারা বুঝতে পারতেছেন না যে কি বলতে চাইতেছে এরা? সাপোর্ট দেন, সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশের পাশে এসে দাঁড়ান, তবেই আপনি একটা সুন্দর স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করতে পারবেন।